सूरज ने दिया अपनी शुआओं का पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया बेहो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर ओ खरीदार नहीं हो, बाजार से गुजर ओ खरीदार नहीं हो। তো মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেন, যাদেরকে ভালোবাসেন, মহাব্বত করেন, একমাত্র তারাই নেক কাজ করতে পারে, কোরআন হাদিসের মজলিসে বসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেন না, বলে তারা জানিস রহমান জান্নাতের বাগানের মধ্যে বসতে পারে না, তারা হলো শয়তানের খালাতো ভাই। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন। সেই আকল দিয়ে যদি আপনার বিবেককে যদি প্রশ্ন করেন, হেরে বিবেক, আল্লাহ রব্বুল আলামিন চাইলে আমাকে মাজনুন বানাইতে পারত, আমাকে পাগলও বানাইতে পারত। কত পাগল দেখি, কত মাজনুন দেখি, তারা রাস্তা দিয়ে উলঙ্গ অবস্থায় তারা রাস্তা দিয়ে চলাফেরা করে। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে আকল না দিতেন, জ্ঞান না দিতেন, বুদ্ধি যদি দান না করতেন, তাহলে আমিও তো মাজনুন হয়ে যেতাম, পাগল হয়ে যেতাম। তার মতন আমিও লতা পাতা খেয়ে খেয়ে, মানুষের লাত্তি গুতা খেয়ে খেয়ে রাস্তাঘাটে দিয়ে চলতে থাকতাম। বলুন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আপনার তকদিরটা কতই না ভালো। আল্লাহ রব্বুল আলামিন না চাইতে আপনাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, বলে না চাইতেই আখিরি জামানার উম্মত হিসাবে আপনাকে পছন্দ করেছেন, বলে না চাইতেই আল্লাহ রব্বুল আলামিন যতগুলো কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন, সমস্ত কিতাবের মধ্য থেকে শ্রেষ্ঠ কিতাব আল্লাহ তাআলার পবিত্র আল কোরআনুল কারীম আমাদের উপরে নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সেই মুসলমান হয়ে আজ আমি আপনি আমার আপনার ব্যবহার, আমার আপনার চালচলন, আমার আপনার কথাবার্তা বলে বেঈমান নাস্তিকদের চাইতেও খারাপ হয়ে গেছে, বলুন ঠিক কিনা? ইতিহাসের পাতা খুললে দেখা যায় সাহাবাই কেরাম থেকে শুরু করে তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, আম্মায়ে মুজতাহিদিন থেকে শুরু করে যত বড় বড় আল্লাহর ওলি ছিলেন, সমস্ত আল্লাহ ওলির তাদের গুণ ছিল বলে পাহাড় সমতুল্য বিদ্যা অর্জন করার শর্ত তারা বিদ্যার তালাশে থাকতেন, জ্ঞানের তালাশে থাকতেন। কোথায় গেলে আমার মাবুদকে পাওয়া যাবে, কোন আমল করলে আল্লাহ তাআলা কবুল করবেন, কিভাবে চললে আমার হাবিব খুশি হবে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হবেন, কারণ সহবতে থাকলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে, বলুন ঠিক কিনা? তারা পায়ে হেঁটে হেঁটে শত শত মাইল, হাজার হাজার মাইল তারা পায়ে হেঁটে তারা দ্বীনি এলেম শিক্ষা করতেন। একটা হাদিস যদি জানতো, এই হাদিসটা আমি জানি না, অমুকে জানে, তার বাড়ি অনেক দূরে, তার কাছ থেকে সে হাদিসটা অধ্যয়ন করতে হলে শত শত মাইল ভেদ করে সেই ব্যক্তির কাছে গিয়ে হাদিস শিখতে হবে। এরপরও তাদের শেখার আগ্রহ ছিল। শত শত মাইল তারা পায়ে হেঁটে জ্ঞান অর্জন করত, এলমে দিন অর্জন করত। আল্লাহর হাবিব বলেন, সাক্ষী দেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। বলে ইলমে দ্বীনের একটা মাজলিস এমন একটা মাজলিস যেই মাজলিসের ভিতরে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়। এই মাজলিসের ভিতরে যদি কোনো ব্যক্তি আমলের নিয়তে, খালেস নিয়তে যদি সেই মাজলিসের ভিতরে বসে থাকে আর যদি আমলের নিয়তে শ্রবণ করে, তাহলে সেই আমল নিয়তে শ্রবণ করার দরুন ষাট বছর ইবাদত বন্দি করলে যেই সওয়াব পাওয়া যেত, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে এই জানিসুর রহমান জান্নাতের বাগানের মধ্যে যারা বসেছেন, আল্লাহ তাআলা খুশি হয়ে তাদেরকে ষাট বছর ইবাদত বন্দেগী করার সওয়াব তাদের আমল নামায় লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এই জানিসুর রহমান জান্নাতের বাগানটা আমাদের বিদায়ের শেষ ঘন্টা হতে পারে কি পারে না? অবশ্যই হতে পারে। জানি না কখন মালাকাল মউত আমাকে গ্রেফতার করে নেয়। আর এই জানিসুর রহমান জান্নাতের বাগানের মধ্যে বসে যদি আমার আপনার মৃত্যু ঘটে, মৃত্যু হয়ে যায়, তাহলে আমার তকদিরটা কতই না ভালো যে দিনই আলোচনা শুনতে শুনতে আমি ইন্তেকাল করেছি। আর এই দিনই আলোচনা শুনতে শুনতে যে ইন্তেকাল করবে, আল্লাহ রব্বুল আলামিন এই উসিলায় জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। মুসলিম দরদি ভাইয়ের আমার, ও ভাই, ও বোন, ও বাবা, বলে আল্লাহ রব্বুল আলামিন আপনার তকদিরটা অনেক ভালো দিয়েছেন। এই তকদিরের উপরে বিশ্বাস রেখে যদি আপনি আপনার জীবনকে যদি এমনভাবে পরিচালনা করতে পারেন, হাবিবে কিবরিয়া জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, এই সমস্ত মানুষের মধ্য থেকে শ্রেষ্ঠ মানুষ হলো ওই ব্যক্তি। এটা দুনিয়ার সাধারণ কোনো মানুষ না। হাবিবে কিবরিয়া জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী দেয়, দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্য থেকে ওই মানুষ হলো শ্রেষ্ঠ মানুষ। বলে যে দিনই এলেম শিক্ষা করে এবং অপরদেরকে শিক্ষা দেয়, সে ব্যক্তি হলো পৃথিবীর বুকে শ্রেষ্ঠ ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। সেই এলেমও আমরা শিখতে পারি নাই, এই এলেম আমরা শিখতে পারি নাই, কোরআন শিখতে পারি নাই, সহি শুদ্ধভাবে কিভাবে নামাজ পড়তে হয় এই নামাজও আমি আপনি শিখতে পারি নাই। আফসোস, বড় আফসোস লাগে। আপনি কোরআন পড়তে জানেন না, নামাজ পড়তে জানেন না, দ্বীনি এলেম শিক্ষা করতে আপনি পারেন নাই। ও ভাই, আফসোস করে লাভ নাই। সময় থাকতে সময়কে গনিমত মনে করেন, মূল্যবান মনে করেন। সত্তর বছর অতিবাহিত হয়ে গেছে, চল্লিশটা বছর অতিবাহিত হয়ে গেছে, পঞ্চাশটা বছর আপনার অতিবাহিত হয়ে গেছে।
আফসোস করে লাভ নাই। বাকি হায়াত যতদিন আছে ততদিন যদি আপনি আমলের নিয়তে শেখার উদ্দেশ্যে যদি ফিকির করে করে বেড়ান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ফিকির করাকে আল্লাহ রাব্বুল আলামিন তলবে ইলম হিসেবে আপনাকে কবুল আর মঞ্জুর করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এই তলবে ইলম যদি আপনি হতে পারেন, আপনার তকদির খুলে যাবে। আপনার তকদির খুলে যাবে কেমন? আল্লাহ তাআলা তলবে ইলমদেরকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন, যা ভাষায় প্রকাশ করা যাবে না। তলবে ইলমের কদর কেমন? বলে একজন তলবে ইলম কোরআনও হাতে নিতে পারে নাই, কিন্তু শেখার উদ্দেশ্যে বাড়ির থেকে দ্বীনি এলেম শিক্ষা অর্জন করার লক্ষ্যে দ্বীনি প্রতিষ্ঠানে এসেছে, তার সন্তানকে দ্বীনি প্রতিষ্ঠানে ভর্তি করেছে, ফরমে নাম লিখেছে, দস্তখত করেছে। এই নিয়ত করে বাড়ির থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গেই আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানকে, ওই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে তলবে ইলম হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তলবে ইলমের এত কদর, এত মূল্য, আর আল্লাহ রব্বুল আলামিন তলবে ইলমকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, তাদের শান, তাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে কেমন। ও দোস্ত ভাই, ও বাবা, ও বোন, বলে একজন তলবে ইলম যদি কোনো কবরের পাশ দিয়ে অতিবাহিত করে, আল্লাহর রাসূল সাক্ষী দেয়, এই তলবে ইলম একটা কবরের পাশ দিয়ে অতিবাহিত করার দরুন আল্লাহ রব্বুল আলামিন এই তলবে ইলমের শান এবং মর্যাদার কারণে সেই কবরবাসীকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেয়। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। তাহলে একজন তলবে ইলমের কি কদর, কি মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আর এই তলবে ইলম যদি হক্কানি আলেম হয়, আর এই তলবে ইলম যদি শাইখুল হাদিস হয়, মুহাদ্দিস হয়, মুদাররিস হয়, দ্বীনের রাহাবার হয়, তাহলে একটা বার মনে করেন, তাহলে সেই ব্যক্তির কদর, সেই ব্যক্তির শান, সেই ব্যক্তির মর্যাদা আল্লাহ তাআলার কাছে কত বেশি। বলেন চিল্লা বলেন না সুবহানাল্লাহ। তাহলে একজন তলবে ইলমের যদি কদর আল্লাহ তাআলার কাছে এমন হয়, মর্যাদা যদি এমন হয়, তাহলে যে তলবে ইলম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দ্বীনের রাহাবার হিসাবে দ্বীনে ইলম অর্জন করে মানুষদেরকে শিক্ষা দেয়, তাহলে সেই ব্যক্তির মর্যাদা আল্লাহ তাআলার কাছে কেমন।
একজন কোরআনের হাফেজ, একজন তলবে ইলম যার সিনার ভিতরে কোরআন আছে, কোনো কারণবশত কোনো ভুলের কারণে যদি সে জাহান্নামী হয়ে যায়, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করবেন। জাহান্নামের টিকিট পেয়ে গেছে, সিনার ভিতরে আল্লাহ তাআলার কোরআন আছে, আল্লাহ তাআলার কোরআন আছে। এই সিনার ভিতরে আল্লাহ তাআলার কোরআন থাকার দরুন বলে জাহান্নামের আগুন সেই ব্যক্তিকে স্পর্শ করবে না। বলেন সুবহানাল্লাহ। যার সিনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম রয়েছে, সে কোনো ভুল কাজ করার কারণে জাহান্নামী হয়ে গেছে, জাহান্নামের মধ্যে তাকে নিক্ষেপ করা হয়েছে, এরপরে জাহান্নামের আগুন সেই ব্যক্তিকে স্পর্শ করতে পারবে না। কিসের বদৌলতে? বলে আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারীমের বদৌলতে সেই জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলতেছিলাম বাবা, আফসোস করে লাভ নাই, যতটুকু নেক হায়াত আছে এই নেক হায়াত থাকা অবস্থায় আপনি ফিকির করে যান। আল্লাহ তাআলার কাছে না চাইতে আল্লাহ তাআলা আপনাকে সন্তানের বাবা বানিয়ে দিয়েছে, ছেলে সন্তানের বাবা বানায় দিছে, কন্যা সন্তানের আপনাকে বাবা বানায় দিছে। সেই সন্তানকেও যদি আপনি দ্বীনি শিক্ষা দিতে পারেন, কোরআন শিক্ষা দিতে পারেন, নামাজ শিক্ষা দিতে পারেন, আল্লাহর রাসূলের আদর্শ যদি শিক্ষা দিতে পারেন, তাহলে এই যে জান্নাতের টিকিট আপনি তৈরি করতেছেন, এই জান্নাতের টিকিটের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও জান্নাতের মালিক বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ মর্যাদা, কি পরিমাণ দাম। আপনার সন্তানকে যদি কোরআনের হাফেজ বানাইতে পারেন, আপনার সন্তানকে যদি নামাজ শিক্ষা দিতে পারেন, আপনার সন্তানের শরীরের ভিতরে আল্লাহর রাসূলের আদর্শ যদি উঠিয়ে দিতে পারেন, তাহলে এই বদৌলতে আপনি নামাজ পড়েন না, আপনার পরিবারের সদস্যরাও নামাজ পড়ে না, নামাজ পড়ে না, এই সন্তানকে সহিশুদ্ধ নামাজ শিক্ষা দেওয়ার দরুন এই সন্তান আপনাদেরকে নামাজের তালিম দিতে থাকবে। বলুন ঠিক কিনা? বলে একজন নেককার সন্তান কোনো বাড়িতে থাকলে সেই বাড়ির অধীনস্থ যারা আছে তারা যদি নামাজও না পড়ে, কোরআনও যদি না পড়ে, তাহলে এই নেককার সন্তান থাকার দরুন সেই সন্তানই তাদেরকে তালিম দিয়ে দিয়ে নামাজই বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ। তাদেরকে কোরআনের তালিম দিয়ে দিয়ে তাদেরকে কোরআন শিক্ষা দিবে। আল্লাহর রাসূলের আদর্শ তার ভিতরে থাকার কারণে সেই সন্তান তাদের পরিবারের সদস্যদেরকে তালিম দিয়ে দিয়ে তাদের শরীরে আল্লাহর রাসূলের আদর্শ উঠায় দিবে। বলেন সুবহানাল্লাহ।